দীর্ঘমেয়াদী বিদ্যুৎ পাওয়ার সহজ একটি মাধ্যম হলো আপনার বাড়ির ছাদে solar panel স্থাপনের মাধ্যমে আপনি কিন্তু এই সুবিধাটা ভোগ করতে পারবেন। তবে হ্যাঁ, solar panel একটি এককালীন ইনভেস্ট, সেজন্য সঠিক মানের, সঠিক মাপের, সঠিক ক্যাপাসিটির একটি আধুনিক solar system সকলেরই কাম্য। আমি মেহেদী হাসান IPS Bazar থেকে আজকে আপনাদেরকে একটি পাঁচ হাজার ওয়াটের সোলার সিস্টেমের বিষয়ে মেজর কিছু তথ্য দিব। প্রতিনিয়তই আমরা আপনাদেরকে solar system স্থাপন করে তথ্য দিয়ে আসছি। আজকে মৌলভীবাজার বড়লেখা সুজানগর গ্রামে এক ভাইয়ের আহ্বানে আমরা তার বাড়ির ছাদে মোট দশটি solar panel স্থাপন করেছি পাঁচশো পঞ্চাশ ওয়াটের, অর্থাৎ পাঁচ হাজার পাঁচশো ওয়াটের। এই প্যানেলগুলো প্রতিনিয়ত বিদ্যুৎ জেনারেট করতে সক্ষম। আপনি যখনই আপনার বাড়িতে solar panel বসাবেন, ভালো মানের প্যানেল না খুঁজে ভালো একটি ব্র্যান্ডের solar panel খুঁজবেন। আর বর্তমানে দু হাজার তেইশ সাল দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের tier one listed solar panel available রয়েছে। অবশ্যই অথেন্টিক প্রোডাক্টটি দিয়েই আপনি solar system করবেন। যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এই সোলার প্যানেলগুলো টিয়ার ওয়ান লিস্টের তিন থেকে চার নম্বর র্যাঙ্কের মধ্যে রয়েছে। এর ব্র্যান্ড হলো ট্রিনা পাঁচশো পঞ্চাশ ওয়াটের মডিউল। মনোক্রিস্টালাইন হওয়ায় মেঘলা ওয়েদারও আপনার কিন্তু ডিসি কারেন্ট পেয়ে যাবেন। পাঁচশো পঞ্চাশের এই সোলার প্যানেলে পাঁচশো তিরিশ থেকে পাঁচশো ষাট ওয়াট কিছুটা প্লাস মাইনাস আপনারা কিন্তু সর্বদাই পেয়ে যাবেন। ম্যাক্সিমাম সানলাইটে আপনারা সর্বোচ্চ পাওয়ারটা কিন্তু পাচ্ছেন। সেই solar panel থেকে আসা ডিসি কারেন্ট ইনভার্টার থেকে ঢুকে আপনার বাসা বাড়ির লাইট, ফ্যান, পাশাপাশি এয়ার কন্ডিশনারও চালাতে সক্ষম। আজকে আমরা মৌলভীবাজার সুজানগর এই গ্রামে কুদ্দুস ভাইয়ের আহ্বানে তার একটি পারফিউমারি শপ রয়েছে, যেখান থেকে কাঁচামাল থেকে তিনি আতর উৎপাদন করেন। আর এখানে তার এই ফ্যাক্টরিটিকে চালানোর জন্য কিছু ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্স রয়েছে যা দুইশো বিশ ভোল্টে চলতে সক্ষম। লাইট ফ্যানের পাশাপাশি এখানে যে ডিভাইসগুলো রয়েছে সেই ডিভাইসগুলো আমরা এখন বর্তমানে সোলারের আওতায় নিয়ে এসেছি। আর বর্তমানে যে র এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো থেকে কিন্তু আতর উৎপাদন হয়ে থাকে। সম্মানিত দর্শক, আজকে আমরা সিলেটের দুঃখিত মৌলভীবাজার যেখানে আছি, এখানে প্রচুর লোডশেডিং। যারা মৌলভীবাজার আছেন, বিশেষ করে বড়লেখাতে, তারা কিন্তু ভালো করেই জানেন বর্তমানে এই গরমে প্রচণ্ড লোডশেডিং, এর মধ্যে আবার প্রচণ্ড গরম, যার ফলে আমরা বরাবরই আপনাদেরকে বলে আসি, জেনারেটর যারা ব্যবহার করছেন অকটেল বা ডিজেল কিন্তু আপনাদের দিতে হচ্ছে। আর আমাদের এই natural green power solar plant আপনার কিন্তু একবার ইনস্টলেশন হয়ে গেলে লম্বা সময় আপনি কিন্তু বিদ্যুৎ এখান থেকে পেয়ে যাবেন। তো কথার পাশাপাশি তার এই ফ্যাক্টরিটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যেখান থেকে মূলত কাঁচামাল থেকে আতর তৈরি হয়। তো সূর্যনগর পারফিউমারি শপ থেকে যারা আতর ক্রয় করেছেন তারা হয়তো বা তাকে চিনে থাকেন। তো দর্শক, আমরা এখানে তার কিছু নির্দিষ্ট লোড রয়েছে, এইখানে solar panel থেকে সেই লোডগুলো এখন বর্তমানে সরাসরি চলবে। এতে করে তার দিনে বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে। পাশাপাশি রাতে যখন কারেন্ট থাকবে না, পাশাপাশি সোলার পাওয়ার থাকবে না, তখন আমরা যে lithium ব্যাটারি দিয়েছি, এখানে উল্লেখযোগ্য আমরা লিথিয়াম হান্ড্রেড এম্পিয়ারে আটচল্লিশ ভোল্টের প্রিজমেটিক সেলের ব্যাটারি দিয়েছি, যেখান থেকে তিনি দুই হাজার ওয়াট লোডে দেড় থেকে দুই ঘন্টা ব্যাকআপ পাবে। আর এই ব্যাটারির কাজ হলো থার্ড প্রায়োরিটি, অর্থাৎ যখন সোলার পাওয়ার থাকবে না, বিদ্যুৎ থাকবে না, থার্ড প্রায়োরিটি হিসেবে তিনি সার্টেন টাইম ব্যাকআপ পাবে। এখানে তিনি আরও অনেক ধরনের ডিভাইস ভবিষ্যতে অ্যাড করবেন, সেক্ষেত্রে তার মেশিনের ক্যাপাসিটিরও বৃদ্ধি করতে হবে। সেজন্য আমরা এখানে ভবিষ্যতে তাকে পরামর্শ দিয়েছি এই পাঁচ কিলোকে তিনি তিরিশ কিলো পর্যন্ত করতে পারবে সিঙ্ক্রোনাইজ সিস্টেমের মাধ্যমে, আমাদের এই আধুনিক সিস্টেমের মাধ্যমে। আমরা IPS Bazar প্রতিষ্ঠান আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটি মেসেজ দিতে চাচ্ছি। ঢাকা কমলাপুর থেকে আমরা কিন্তু সিলেটে গিয়ে এই সিস্টেমটি স্থাপন করে দিয়ে এসেছি। আপনারা যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখেন না কেন, আমরা আপনার বাড়িতে গিয়ে আপনার প্ল্যান অনুযায়ী চমৎকার একটি সিস্টেম আপনাকে আমরা স্থাপন করে দিব। আর আমাদের এই সিস্টেমগুলো প্রতিটি প্রোডাক্টে আপনারা অফিসিয়ালভাবে ওয়ারেন্টি পাবেন। আমরা কোনো রিজেক্টেড solar panel দিব না, এটা আপনারা আমাদের উপর আস্থা রাখবেন। এবং বছরের পর বছর আমরা কিন্তু আপনাদেরকে সেভাবেই করে সেবা দিয়ে আসছি। বর্তমানে যে সিস্টেমটি দেখতে পাচ্ছেন, এই সিস্টেমটিতে আমরা দিয়েছি পাঁচশো পঞ্চাশের দশটি প্যানেল, একটি গ্রো ওয়াটের সোলার ইনভার্টার, সোলার ওয়্যার এবং lithium battery. দিনে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিদ্যুৎ জেনারেট হবে, যা টোটালি সোলার থেকে চলবে। উদাহরণস্বরূপ সূর্যের আলো কমে গিয়েছে ফিফটি পার্সেন্ট, তখন ফিফটি পার্সেন্ট সোলার থেকে এবং ফিফটি পার্সেন্ট পল্লী বিদ্যুৎ থেকে নিবে। এখন যদি টোটালি সোলার পাওয়ার না থাকে তাহলে ফুল লোডটা চলবে কারেন্ট থেকে। যদি কারেন্ট এবং সোলার দুইটাই না থাকে তাহলে সে সম্পূর্ণ চলে যাবে কাট হয়ে ব্যাটারি থেকে, সে থার্ড পার্টি হিসেবে আপনাকে লোডটি সাপ্লাই দিবে। এবং এই সিস্টেমটি অটোমেটিকলি হবে, ম্যানুয়ালি আপনাদের কোনো কাস্টমাইজ করতে হবে না। যারা IPS বাজারে নিয়মিত ভিডিও দেখেন তারা ইতিমধ্যে আমাদের এই সিস্টেমগুলো সম্পর্কে আপনারা অবগত রয়েছেন। যারা দূর ও দূরান্ত থেকে solar system করার জন্য ভাবছেন তাদেরকে বলতে চাই, হান্ড্রেড পারসেন্ট আস্থার সাথে আমাদের উপর আস্থা রেখে আপনারা solar panel, solar inverter, solar wire ক্রয় করতে পারবেন। প্রতিটি প্রোডাক্টে আপনারা স্ট্রং পলিসির সাথে ওয়ারেন্টি পাচ্ছেন। তাই আর দেরি না করে সৃষ্টিকর্তার উপহার সূর্যের আলো থেকে সোলার প্যানেলের সাহায্যে এখনই আপনার বাড়িতে আপনি বিদ্যুৎ উৎপাদন করা শুরু করে দিন। যে বিদ্যুৎ আপনি এক বা দুই তিন বছর নয়, লম্বা সময়ের জন্য পেয়ে যাবেন।
তো আজকে এই সিস্টেমে কত টাকা ব্যয় হয়েছে এ বিষয়ে আপনারা জানতে চাবেন। আপনাদেরকে একটা অ্যাভারেজ আইডিয়া দিয়ে থাকি, প্রতি এক হাজার ওয়াট সোলার সিস্টেমে নব্বই থেকে এক লক্ষ দশ হাজার টাকা ব্যয় হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি যদি দুই হাজার ওয়াট solar system করেন, দুই লক্ষ বিশ থেকে দুই লক্ষ তিরিশ হাজার টাকা খরচ আনুমানিক একটা হিসাব আপনাকে দেওয়া হলো। এখন আপনি যদি তিন হাজার ওয়াট, চার হাজার ওয়াট বা পাঁচ হাজার ওয়াট solar system করেন, সেই হিসাব করে আপনি একটা খরচ আইডিয়া কিন্তু পেয়ে যাচ্ছেন। বিস্তারিত জানার জন্য আমাদের solar system সম্পর্কে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করবেন। আর হ্যাঁ, সমগ্র বাংলাদেশে আমাদের কমলাপুরেই এই অফিস রয়েছে, এছাড়া কোথাও আমাদের কোনো ডিলার নেই। সেক্ষেত্রে পণ্য ক্রয় করার সময় অবশ্যই অবশ্যই সচেতনার সাথে পণ্য ক্রয় করবেন। সকলকে ভালোবাসা অবিরাম, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, সবসময় আপনাদেরকে দাওয়াত দিয়ে আসছি, অন্যদের তুলনায় ভিন্নতা টানে দাওয়াত দিচ্ছি পরিদর্শনে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।